তুমি কি জানো সব মানুষ তোমার আপন না? শুনতে খারাপ লাগছে, কিন্তু ভগবান কৃষ্ণ নিজেই এই সতর্ক বার্তা দিয়েছিলেন। আর এই কথাটা না বুঝলেই মানুষ সবচেয়ে বেশি ভাঙে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে Mind Mantra Bangla চ্যানেলে স্বাগত। যদি তুমি সবাইকে বিশ্বাস করো, নিজের মানুষ ভেবে সবাইকে জায়গা দাও, আর শেষে নিজেই একা হয়ে যাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য অস্বস্তিকর হবে। কারণ গীতা এখানে মিথ্যে সান্ত্বনা দেয় না। তুমি ভাবছ, আমি তো খারাপ কিছু করিনি, তবুও কেন এমন হয়? এই প্রশ্নটাই অর্জুনও করেছিল, আর শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন একটা কঠিন সত্য দিয়ে। শ্রীকৃষ্ণ কখনো বলেননি সবাই তোমার পাশে থাকবে। তিনি বলেছেন, মানুষের স্বভাব এক না, সবাই তোমার মতো ভাববে এটা আশা করাই ভুল। এই ভুলটাই মানুষকে ভিতর থেকে ভাঙে। তুমি যাকে আপন ভাবো, সে তোমাকে তেমন ভাববেই। এই ধারণা গীতার বিরুদ্ধে, কারণ গীতা মানুষকে দেখে তার চেতনা দিয়ে, আবেগ দিয়ে না। একবার ভাবো, তুমি সবার জন্য ছিলে, কিন্তু যখন তোমার দরকার পড়ল, সবাই ব্যস্ত। এই জায়গাতেই মানুষ বলে, আমি কি ভুল করলাম? শ্রীকৃষ্ণ বলছেন, ভুল মানুষকে আপন ভাবলে ভুল হবেই। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, অসঙ্গই শান্তির পথ, মানে সবাইকে কাছে টেনে নেওয়া না, বরং কে কতটা দূরে থাকবে সেটা বোঝা। মহাভারতে কর্ণ অনেক মানুষকে আপন ভেবেছিল, কিন্তু তারা কি কর্ণের আপন ছিল? ভুল জায়গায় আনুগত্য গীতা অনুযায়ী অন্ধত্ব। শ্রীকৃষ্ণ বলেন, আপন মানে দায়িত্ব, আর সবাই সেই দায়িত্ব নিতে পারে না। এই সত্যটা মেনে নিলে মন শান্ত হয়, না মানলে কষ্ট বাড়ে। আজ থেকে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এই মানুষটার জন্য নিজেকে হারাচ্ছি? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে গীতা অনুযায়ী তুমি ভুল পথে আছো। সবাই তোমার আপন না, এই সত্যটা মানতে কষ্ট হয়, কিন্তু এটা না মানলেই জীবন কঠিন হয়। প্রশ্ন হল, কাকে কতটা আপন ভাবা উচিত? এই উত্তরটাই গীতার সবচেয়ে সূক্ষ্ম শিক্ষা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।